ডিয়ার স্টুডেন্টস, আমি জানি Participle এবং Gerund এটা তোমাদের ক্ষেত্রে একটা ভীষণ বড় সমস্যার জিনিস। পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার চোখ বুলিয়ে নিও। শর্টসে যতটুকু অল্প সময়ে বলা সম্ভব আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। Gerund হচ্ছে ভার্ব প্লাস আইএনজি যখন নাউনের মতো কাজ করবে তখন সেটা হয়ে যাবে Gerund। ধরো সুইম, সুইম মানে সাঁতার কাটা, এটা ভার্ব, সাঁতার কাটা এটা হচ্ছে ভার্ব। এর সঙ্গে আইএনজি যোগ করে আমি করলাম সুইমিং, এটা হয়ে গেল সাঁতার, এটা হয়ে গেল নাউন। সুইম প্লাস আইএনজি, তাহলে ভার্ব প্লাস আইএনজি সমান সুইমিং, তাহলে swimming is a good exercise, অর্থাৎ সাঁতার একটা খুব ভালো ব্যায়াম। ঠিক আছে, এখানে এটা নাউনের মতো কাজ করছে। Participle কি দেখো, Participle হচ্ছে এই ভার্ব প্লাস আইএনজি যখন অ্যাডজেক্টিভ এর মতো কাজ করে তখন তাকে বলছে Participle। উদাহরণ দিই, বলছি it is a flying bird, এটা একটা ফ্লাইং বার্ড। ফ্লাইং কথার মানে হচ্ছে উড়ন্ত, মানে এটি হলো একটা উড়ন্ত পাখি। তাহলে পাখিটার একটা বিশেষ অবস্থাকে প্রকাশ করছে, তাই এটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। তাহলে কি হলো বিষয়টা, ভার্ব প্লাস আইএনজি যখন নাউনের মতো কাজ করবে তখন তাকে বলছে Gerund। দেখে নাও। আর ভার্ব প্লাস আইএনজি যখন অ্যাডজেক্টিভের মতো কাজ করবে তখন তাকে বলা হচ্ছে participle. It is a flying bird, বার্ডটা হচ্ছে এখানে নাউন আর ফ্লাইংটা হচ্ছে adjective. Fly plus ING flying, তাহলে ভার্ব প্লাস আইএনজি। আশা করছি পরিষ্কার হলো।